আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতোই তোমাদেরকে বিজ্ঞান তৃতীয় অধ্যায় নিয়ে হাজির হয়েছি। তৃতীয় অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে কিছু এমসিকিউ শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তৃতীয় অধ্যায় রয়েছে হৃদযন্ত্রের যতকতা ও অন্যান্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নাম্বার হচ্ছে মানুষের লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? একশো বিশ দিন। আচ্ছা, তারপর দেখো দুই, নিউকুমিয়া কি? লিউকুমিয়া কি? লিউকুমিয়া হচ্ছে ব্লাড ক্যান্সার। আচ্ছা, তারপর দেখো ডায়াবেটিস রোগের লক্ষণ কোনটি? ডায়াবেটিস রোগের লক্ষণ হচ্ছে চোখে ঝাপসা দেখা। আচ্ছা, তারপর দেখো চার, অনুচক্রিকার গড় আয়ু কত? অনুচক্রিকার গড় আয়ু হচ্ছে পাঁচ থেকে দশ দিন। আচ্ছা, তারপর দেখো কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন নাই? ও গ্রুপের রক্তের কোনো অ্যান্টিজেন নাই। তারপর দেখো শ্বেত রক্তকণিকার কাজ কোনটি? শ্বেত রক্তকণিকা কণিকার কাজ হচ্ছে রোগ জীবাণু ধ্বংস করা। আচ্ছা, তারপর দেখো মানুষের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? চার। আচ্ছা, তারপর দেখো রক্তের তরল অংশকে কি বলা হয়? প্লাজমা। রক্তের তরল অংশকে প্লাজমা বলা হয়। আচ্ছা, তারপর দেখো কোন গ্রুপের রক্ত সব গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে? এবি। তারপর দেখো রক্তরসের পানির পরিমাণ কত? নব্বই পার্সেন্ট। তারপর দেখো শ্বেতকণিকার গড় আয়ু কতদিন? শ্বেতকণিকার গড় আয়ু হচ্ছে এক থেকে পনেরো দিন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তৃতীয় অধ্যায়ে এক থেকে প্রায় তিনশো এমসিকিউ রয়েছে, তোমাদেরকে সবগুলো দেখাবো না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে বেছে বেছে সেগুলাই দেখাচ্ছি। আর তোমরা যারা এরকম এমসিকিউ এর পিডিএফ নিতে চাও তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। মাত্র একশো টাকায় সকল সাবজেক্টের এমসিকিউ পিডিএফ পাওয়া যাবে। আর আমাদের এই পিডিএফ গুলো পড়লে তোমাদের গাইড বা টেস্ট পেপার কোনো কিছু পড়তে হবে না, শুধু পিডিএফটা পড়ে গেলেই তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আচ্ছা, তারপর দেখো অনুচক্রিকার গড় আয়ু কতদিন? অনুচক্রিকার গড় আয়ু হচ্ছে পাঁচ থেকে দশ দিন। আচ্ছা, তারপর দেখো রক্তের তরলতা বজায় রাখে কোনটি? রক্তরস। তারপর দেখো শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? জীবাণু ধ্বংস করা। তারপর দেখো মানবদেহে তরল টিস্যু কোনটি? মানবদেহের তরল টিস্যু কোনটি? রক্ত। তারপর দেখো রক্ত কি দিয়ে গঠিত? রক্ত কি দিয়ে গঠিত? রক্ত হচ্ছে রক্তকণিকা ও রক্তরস দিয়ে গঠিত। আচ্ছা, তারপর দেখো লিউকোসাইটোসিস কি? লিউকোসাইটোসিস হচ্ছে শ্বেত কণিকার সংখ্যা বৃদ্ধি, শ্বেত কণিকার সংখ্যা বৃদ্ধি। আচ্ছা, তারপর দেখো লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পেলে তাকে কি বলে? বৃদ্ধি পেলে তাকে কি বলে? পলিসাইথেমিয়া, পলিসাইতু পলিসাইথিমিয়া। তারপর দেখো মানুষের এরিথ্রোসাইটের জীবনকাল কত? একশো বিশ। আচ্ছা, তারপর দেখো রক্তের প্রধান উপাদানগুলোর কোনটির পরিমাণ, কোনটির পরিমাণ কত? রক্তের প্রধান উপাদানগুলোর কোনটির পরিমাণ কত? রক্তরস পঞ্চান্ন পার্সেন্ট এবং রক্তকণিকা পঁয়তাল্লিশ পার্সেন্ট। তারপর দেখো কোনটি কার ধর্মী? কার ধর্মী হচ্ছে রক্ত। তারপর দেখো নিচের কোন পিএইচ মানটি রক্তের হতে পারে?
সাত দশমিক পাঁচ। তারপর দেখো, লোহিত কণিকার উৎপন্নি উৎপত্তি স্থান কোনটি? অস্থিমজ্জা।